নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে তো সরস্বতী পুজো ছিল, আর আমরাও আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে একটা জায়গাতে পুজো দিতে গিয়েছিলাম। তো ওখানে পুষ্পাঞ্জলি দিলাম, তারপরে টুকুর হাতে খড়ি হলো আজকে। আর ওখানেই খাওয়া দাওয়া কমপ্লিট করে মানে ভোগ প্রসাদ আর কি খেয়ে এই 15-20 মিনিট হলে আমরা বাড়িতে ফিরেছি। আর বাড়িতে ফিরে এসে এই জাস্ট ফ্রেশ হয়ে নিলাম। একটু রেস্ট নিতে পারলে ভালোই হতো, তবে রেস্ট নেওয়ার মতন একদম টাইম নেই, কারণ কালকে আমাদের আবার তো বাড়িতে শীতল ষষ্ঠীর আর কি কিছু আয়োজন করতে হবে। মানে আজকে রাতে গোটা সেদ্ধ বানানো, আর শুধু গোটা সেদ্ধ নয়, আরও অনেক কিছু কাজকর্ম আর কি করে রাখতে হবে রাতের বেলার মধ্যেই। আর কালকে শ্বশুরবাড়ির নিয়ম মেনে যতটুকুনি পারবো, মানে যতটুকুনি জোগাড় করতে পেরেছি বিদেশে, তো তাই দিয়েই পুজোটা সারবো। তো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
শনিবার দিন দোকান থেকে গোটা সেদ্ধ রান্না করবার কিছু সবজিপাতি কিনে এনেছিলাম, যদিও সব সবজি ঠিকঠাক পাইনি। তো এক প্যাকেট বিনস নিয়েছিলাম, আর এটা হচ্ছে শিমের সাবস্টিটিউট বলতে পারেন, শিম কিন্তু নয়। আমাদের বাড়িতে গোটা সেদ্ধতে পুঁই শাকের ডাঁটা দেয়, তো পুঁই শাকের ডাঁটা তো পাইনি, তার পরিবর্তে একখানা ব্রকলি স্টেমের প্যাকেট নিয়ে নিয়েছি। এছাড়া গোটা সেদ্ধতে শীষ পালং লাগে, তো এখানে তো শীষ পালংও পাওয়া যায় না, তাই এমনি একটা পালং শাকের আঁটি নিয়েছি। সাথে নিয়েছি কয়েকটা কড়াইশুঁটি। আমরা কড়াইশুঁটি অল্প করেই কিনে এনেছিলাম, কারণ এখানে আবার কড়াইশুঁটির দাম হচ্ছে অতিরিক্ত বেশি, তো তাই জন্য অল্প করেই কিনে এনেছিলাম। আর এর সাথে নিয়ে নিয়েছি সরু সরু লম্বা লম্বা কয়েকটা বেগুন। এখানে বড় বেগুনও পাওয়া যায়, কিন্তু আমাদের যেহেতু গোটা সেদ্ধটা একদম নিয়ম মেনে করতে হয়, তাই জন্য এই ছোট বেগুনগুলোই কিনলাম। আর এর সাথে নিয়ে নিয়েছি গোটা সেদ্ধর আসল জিনিস, মানে মুগ কলাই, আমরা যেটাকে তরকার ডাল বলে থাকি। আমি আপনাদেরকে একটু আগেই বলছিলাম যে আমাদের কিন্তু গোটা সেদ্ধ একদম নিয়ম মেনে করতে হয়। তো আমাদের শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী কারোর যদি প্রথম সন্তান ছেলে হয়, তাহলে তাকে 9টা করে 9 রকমের জিনিস দিয়ে গোটা সেদ্ধ করতে হবে। তবে আমার যেহেতু প্রথম সন্তান মেয়ে, তাই আমি 7টা করে 7 রকমের জিনিস নিয়েছি। বিনস, কড়াইশুঁটি, শিম, পালং শাক, বেগুন, ব্রকলি স্টেম, এই 6 রকমের সবজি নিয়ে নিয়েছি 7খানা করে। আর 7 নম্বর জিনিসটা হচ্ছে মুগ কলাই। এই মুগ কলাইও 70 গ্রাম বা 700 গ্রাম এরকম নিতে হয়, কিন্তু সেরকম তো আর আমি এখন মাপতে পারবো না, তাই জন্য আমি 7 মুঠো মুগ কলাই নিয়ে নিলাম। অনেকে গোটা সেদ্ধ রান্না করবার জন্য এই মুগ কলাইটাকে আগের দিন রাত্রিবেলা থেকে ভিজিয়ে রাখে, কিন্তু আমাদের একদম শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী যেভাবে করে আমি কিন্তু এখানে সেইভাবেই করছি।
আমাদের বাড়িতে গোটা সেদ্ধ রান্না করার আগে মুগ কলাইটাকে একটু শুকনো খোলায় নেড়ে নেওয়া হয়। তো আমি ওটাকে নেড়ে নিয়েছিলাম আগে, আর যখন বেশ সুন্দর গন্ধ বেরিয়েছিল তারপরে ওটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আমাদের বাড়িতে কিন্তু গোটা সেদ্ধ রান্না করার সময় ওই মুগ কলাইয়ের সাথেই সমস্ত সবজি দিয়ে দেওয়া হয় না, আগে মুগ কলাইটাকে দেওয়া হয়, তারপরে ধরুন 10-15 মিনিট বাদে বেগুন দিয়ে দেওয়া হয়, তারপরে দেওয়া হয় একে একে সমস্ত সবজি। আর প্রত্যেকের বাড়িতেই আমি দেখেছি গোটা সেদ্ধতে বেশ কি সুন্দর আলু ব্যবহার করা হয়, তবে আমাদের কিন্তু গোটা সেদ্ধতে আলু দেওয়া যায় না। এছাড়া গোটা সেদ্ধতে অবশ্যই করে যেটা লাগে সেটা হচ্ছে সজনে ফুল। তো এখানে তো সজনে ফুলও পেলাম না বা টোপা কুলও পেলাম না। মাঝে মাঝে এশিয়ান দোকানগুলোতে টোপা কুল দেখতে পাই, তবে এই দরকারের সময় তো আর পেলাম না। তো যাই হোক, এদিকে আবার আমার গোটা সেদ্ধটা প্রায় রেডি হয়ে গেছে। এবারে এটাকে চাপা দিয়ে রেখে দেবো। গোটা সেদ্ধর তো ঝামেলা মিটলো। এর সাথে আবার কালকে যেহেতু আমাদের বাড়িতে কোনো কিছুই রান্না করা যাবে না, মানে একদম গরম কোনো কিছু খাওয়াই যাবে না, তো তাই জন্য বেশি করে আলুর দম করে নিলাম। এই আলুর দমটা আজকে রাতেও খাওয়া হবে, আবার কালকে সকালবেলা বাচ্চারা টিফিনেও নিয়ে যাবে, সাথে যদি একটুখানি থেকে যায় কালকে রাতেও হয়তো এটাই খেতে হবে। আর শুধুমাত্র আলুর দমে নয়, আলুর দমের সাথে সাথে একটুখানি বেশি করে লুচিও করে নিতে হবে। এর সাথে একটুখানি ভাতও করে নিলাম, কারণ কালকে তো আমাদের আবার দুপুরবেলা পান্তা খেতে হয়। আমাদের শ্বশুরবাড়িতে এই আজকের দিনে পান্তা দিয়ে খাওয়ার জন্য সজনে ফুল আলু দিয়ে ভাজা করা হয়, আর তার সাথে শীষ পালংয়ের চচ্চড়িও করা হয়। তবে এখানে তো আর ওইসব কোনো কিছু পেলাম না, তাই জন্য ভাতের মধ্যে একটা আলু দিয়ে দিয়েছি। আর এখন ভাতটা গরম আছে, তাই ঠান্ডা হয়ে গেলে তারপরে এর মধ্যে জল ঢালবো। সব কাজই টুকটুক করে এগিয়ে গেছে, আর শুদ্ধ খালি এই লুচিটা করা বাকি। তো বেশ কয়েকটা লুচিও আজকে ভেজে রেখে দিলাম, একটু বেশি করে লুচি করে রাখলাম। আর পরোটাও করা যেত, তবে পরোটাগুলো না বাসি খাওয়া যায় না, বড্ড যেন শক্ত হয়ে যায়। তো যাই হোক, আজকের মতন আমার সব কাজ কমপ্লিট। এদিকে আবার রাত 8টার মতন বাজতে চললো, তো এবারে আমাদের ডিনারটা সার্ভ করে দেবো। আজ সোমবার, ঘড়ি কাটায় এখন 7:45টার মতন বাজে। কুহু এই সবেমাত্র স্কুলেতে বেরিয়ে গেল, আর এখন আমি টুগ্গুর টিফিন বক্সটা রেডি করছি। আজকে ওকে স্ন্যাক্স ব্রেকের জন্য দুখানা বিস্কিট দিয়ে দিয়েছি। এই বিস্কিটটা হচ্ছে আমাদের দেশের ওই যেরকম ওরিও হয় ওই রকম টাইপেরই বিস্কিট, আর সাথে একদম সরু সরু করে ওই একটুখানি আপেল কেটে দিয়েছি। ব্যাস, এইটুকুনি খেলেই যথেষ্ট। আর লাঞ্চ ব্রেকের জন্য দুখানা মাফিন দিয়ে দিলাম, আর তার সাথে ওই কালকে রাতে যে আলুর দম করে রেখেছিলাম তো সেই আলুগুলোকে চামচের সাহায্যে একটুখানি ছোট ছোট পিস করে কেটে দিয়েছি। আর এর সাথে লুচিগুলোকেও একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি যাতে ওর খেতে সুবিধা হয়। টুকুর টিফিন বক্স তো একদম রেডি। এরপরে টুকুকেও রেডি করে আমরা বেরিয়ে পড়লাম স্কুলের জন্য। আজকে আবার ওয়েদারটা যেহেতু ভীষণ ভালো, বেশ সুন্দর রোদ উঠেছে, তো সেই কারণে চারিদিকটা যেন কি অপূর্ব সুন্দর লাগছে। টুকুকে স্কুলে দিয়ে ফেরার পথে আমাদের বাড়ির সামনাসামনি যে কোঅপ স্টোরটা আছে, তো সেখানে চলে গিয়েছিলাম। আজকের পুজোতে একটুখানি কলা লাগবে, তো কলাটা যেহেতু বাড়িতে শেষ হয়ে গেছিল তাই একটুখানি কলা কিনে নিলাম, আর সাথে নিলাম টুকুর আর কুহুর জন্য ইয়গার্ট। বাড়ি ফিরে স্নান সেরে নিয়েছিলাম আর এরপরে পুজো তোড়জোড় শুরু করে দিলাম। আগের বছরে শিল পেতে এইভাবে কিন্তু শীতল ষষ্ঠীর পুজোটা করতে পারিনি, কারণ আমার কাছে শিল নোড়াই ছিল না। তবে এবছরে তো আছে, তাই জন্য গতকাল বিকেলবেলায় আমি শিল নোড়াটাকে খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এরপরে এখন একটা পরিষ্কার কাপড় ভিজিয়ে নিয়ে সেটাকে শিলের গায়ে জড়িয়ে দিলাম। অ্যাকচুয়ালি ভিজে শালু কাপড় এইভাবে শিলের গায়ে জড়িয়ে পুজো করা হয়, কিন্তু আমার কাছে যেহেতু শালু কাপড় নেই, তো তাই জন্য এই অল পারপাস কিচেন ক্লথটা একদম নতুন, তো ওটাকেই শিলের গায়ে জড়িয়ে দিলাম। এরপরে ছটা করে হলুদের ফোঁটা, দইয়ের ফোঁটা আর সিঁদুরের ফোঁটা শিলের গায়ে দিয়ে দিলাম। এই শীতল ষষ্ঠী বা শিল ষষ্ঠী আমরা যেটাকে বলি, তো এটা করার অ্যাকচুয়ালি আরো অনেক নিয়ম আছে, অনেক জিনিসেরও প্রয়োজন পড়ে। তবে এখানে বিদেশে বসে ওইসব জিনিসপত্র পাওয়া তো সম্ভব নয়। যেমন শিলের মাথায় দেওয়ার জন্য ছোট বাঁশ পাতা লাগে, বা ধরুন শিলের গায়ে আটকে দেওয়া হয় কাঁঠালি কলা, তো সেই কাঁঠালি কলা তো এখানে পাওয়াই যায় না, তাই ওগুলো আর দিতে পারলাম না। আর এদিকে আবার একটা প্লেটের মধ্যে ছখানা করে গিঁট বেঁধে চারখানা সুতো রেডি করে নিয়েছি। এই সুতোগুলোর গায়ে হলুদ আর দই মাখিয়ে দিয়েছিলাম, যে কারণে হলুদ রং হয়ে গেছে। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে বাচ্চাদের হাতে বাঁধবার জন্য। চারটে সুতো নিয়েছি, কারণ দুটো হচ্ছে আমার ছেলে মেয়ের জন্য আর দুটো হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বউয়ের জন্য। ওরাও তো আমার ছোট, তো সেই জন্য ওদের নাম করেও দুখানা সুতো বানিয়ে নিয়েছি। তো যাই হোক, কালকে রাতে যে গোটা সেদ্ধটা বানিয়েছিলাম সেখান থেকে অল্প একটুখানি গোটা সেদ্ধ প্লেটে করে দিয়ে দিলাম শিলের কাছে, অর্থাৎ মা ষষ্ঠীর কোলে। অল্প করেই গোটা সেদ্ধ দিলাম, তার কারণ হচ্ছে এই ষষ্ঠীর কোলের জিনিস আমি বা সুদীপ্ত কেউ তো খেতে পারবো না, বাচ্চাদেরকে খেতে হবে। আর বাচ্চারা খাবে কি খাবে না সেটা তো বুঝতে পারছি না, তো তাই জন্য অল্প করে দিলাম। আর দিয়ে দিলাম দুখানা কলা। মা ষষ্ঠীর কোলেও ছখানা কুল দিতে হয়, কিন্তু সেটা তো আর পেলাম না। তো যাই হোক, যেটুকুনি যা পেয়েছি তাই দিয়েই পুজোটা সেরে ফেললাম। পুজো শেষে শীতল ষষ্ঠীর ব্রতকথার বই পড়তে হয়, তবে আমার কাছে যেহেতু ব্রতকথার বই নেই তাই জন্য গুগল থেকে একখানা ব্রতকথার PDF খুলে নিয়েছি। তো ওখান থেকেই এখন ব্রতকথার গল্পটা পড়ছি। সঙ্গে কেউ থাকলে বেশ ভালো হতো, কিন্তু এখন আর কাকে সঙ্গে পাবো? ছেলে মেয়ে তো স্কুলে, আর সুদীপ তো বাড়িতে আছে ঠিক কথাই, কিন্তু ও ওর অফিসের কাজে ব্যস্ত। এবারের মতন আমার পুজো সম্পূর্ণ হলো, আর তার সাথে সাথে বাড়ির পুজোও করে নিয়েছি। অনেকের বাড়িতেই দেখেছি গোটা সেদ্ধ করা হয় সমস্ত রকমের মশলাপাতি দিয়ে, বা ধরুন নুন তেল সবকিছুই তাতে ইউজ করা হয়। কিন্তু আমাদের যে গোটা সেদ্ধটা করা হয় তার মধ্যে কিন্তু কিচ্ছু থাকে না, এমনকি যেহেতু ঠাকুরের জিনিস তো তাই এক ফোঁটা নুন পর্যন্ত নয়। তো এমনি এরকম আঝালা আনুনো জিনিস শুধু শুধু তো খাওয়া যায় না, তো তাই জন্য আমরা যখন গোটা সেদ্ধটা খাই তার আগে এর মধ্যে একটুখানি নুন, তেল, লেবুর রস, কাঁচা লঙ্কা কুচি এইসব দিয়ে এটাকে বেশ ভালো করে মেখে নিই। এইভাবে খেতে কিন্তু এটা বেশ ভালো লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই সিজন চেঞ্জের সময়তে এই জিনিসটা খাওয়া কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। এখানে তো সেইভাবে গোটা সেদ্ধ কাউকে দেওয়ার নেই, তবে আমাদের বিল্ডিংয়ে যেহেতু একজনরা থাকে, সুদীপ্তর এক অফিস কলিগ, মানে যারা আমাদের বলতে পারেন একদম পরিবারের মতনই হয়ে গেছে, তো তাদের বাড়িতে দেওয়ার জন্য এই বাটিতে একটুখানি গোটা সেদ্ধ বেড়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিলাম একটা লেবু, কারণ লেবুটা হয়তো ওদের বাড়িতে নাও থাকতে পারে। সকালবেলা গোটা সেদ্ধ খেয়ে পেটটা এত ভার হয়ে গিয়েছিল যে দুপুরবেলা আর ঠিক টাইম মতো ভাত খেতে পারিনি। তাই দুপুর 3:30-এর সময় টুকুকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে ভাতটা বাড়ছি। আজকে তো আপনাদেরকে আগেই বললাম আমাদেরকে পান্তা ভাত খেতে হয়, তো পান্তা ভাত ছিল আর তার সাথে একটুখানি আলু মেখে নিয়েছিলাম, আর ছিল গোটা সেদ্ধ। আজকে আবার পান্তা ভাতে দই, টক এইসব দিয়ে খেতে হয়, তো আমাদের কাছে ইয়গার্ট তো সারাক্ষণই থাকে, তো একটুখানি ইয়গার্ট নিয়ে নিলাম। আর কুলের চাটনির বদলে করে নিয়েছিলাম একটুখানি টমেটোর চাটনি। তো এই হলো আজকে আমাদের দুপুরবেলার খাবার। আর সুদীপ্ত যেহেতু পান্তা ভাতে একটুখানি সর্ষের তেল খেতে পছন্দ করে, তো তাই জন্য ওর ভাতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। আমাদের খাওয়া শেষ হতে হতে কুহুও স্কুল থেকে ফিরে পড়েছে, তো তাই ওকে এখন দই আর হলুদের ফোঁটা কপালে একটু দিয়ে দিলাম। আর 6টা গিট দেওয়া যে সুতোগুলো রেডি করে রেখেছিলাম সেই সুতো একটা হাতে বেঁধে দিলাম। এরপর কুহুকে খেতে দেবো। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।